হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমরা আমাদের এলাকার পাশে একটা পার্ক আছে, মঞ্জু পার্ক, সেই পার্কে হলো আজকে যাব আর আপনাদের দেখাবো যে আমাদের পার্কটা মানে কেমন, মানে বাইরের থেকে, ভিতরের থেকে না, বাইরের থেকে দেখবো যে আসলে পার্কটা কেমন। আমাদের এলাকার রাস্তাটা অনেক সুন্দর, চারপাশে অনেক গাছ এবং মাঝে রোড, অস্থির একটা পরিবেশ, একটা সুন্দর ফিল। আর আমাদের ছোট ভাই বাইক চালাচ্ছে, ওর নাম হলো সুমন। ও অনেক দ্রুত বাইক চালায়। অস্থির একটা ভিউ, ও সুন্দর, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য এবং আমাদের চ্যানেলটা SUBSCRIBE করুন এবং আমাদের পাশেই থাকুন। যা আস্তে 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 আস্তে। এই যে সেই মঞ্জু পার্ক, আমরা এখন পার্কের সেই সামনে যাচ্ছি। এই যে আমাদের সেই মঞ্জু পার্ক, আমাদের বাড়ির পাশেই, অনেক সুন্দর পার্ক। মোটামুটি লোকজন এখানে আসে তাদের ফ্রি সময় কাটানোর জন্য। পার্কটা অনেক সুন্দর। আমরা চেষ্টা করতেছি যাতে যদি বিশ টাকা টিকিট হয়, অবশ্যই আমরা পার্কের ভিতরে যাই আপনাদের দেখাবো পার্কের ভিতর কি কি আছে। আমাদের ছোট ভাই বাইক স্ট্যান্ড করতেছে, ওর বাইক ওর বাইকের সব কিছুই ভাঙা ছিল, দুই হাজার টাকার বাইক।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে চলে আসলাম আমাদের পাশের শ্রীপুরে মঞ্জু পার্কে। ওখান পার্কে ঢুকবো, দেখা যাক পার্কটা কত সুন্দর। আবার পার্কে ঢুকছি, আবার আজকেও ঢুকবো, ঢোকার চেষ্টা করতেছি, ঢুকবো ওখানটায়। আপনারা থাকবেন সাথেই আমাদের।